নমস্কার। আজকে মেষ রাশির অনুষ্ঠান। মেষ রাশির জন্য আজকে কয়েকটি প্রতিকার বলবো, কয়েকটি নিয়ম বলবো, যেই নিয়মগুলি মেষ রাশির মানুষরা যদি মেনে চলতে পারে তাহলে মেষ রাশির মানুষদের জীবনে অর্থ, সুখ, সমৃদ্ধি এবং জটিলতা কমবেই কমবে। আজকে এমন কিছু নিয়মের কথা বলবো, এমন কিছু উপায়ের কথা বলবো মেষ রাশির মানুষদের জন্য, যেই উপায়গুলি মেষ রাশির মানুষদের জন্য মানে রামবাণ প্রতিকার বলা যেতে পারে। যদি একবার এই মেষ রাশির মানুষরা এই প্রতিকারগুলোকে মেনে চলতে পারে তাহলে ডেফিনেটলি এক থেকে দু মাসের মধ্যে মেষ রাশির মানুষরা হাতে নাতে রেজাল্ট পেতে শুরু করে দেবে। আর এই প্রতিকারগুলো এত সামান্য প্রতিকার, যদি এই প্রতিকারগুলোকে সারা জীবন মেনে চলে তাহলে মেষ রাশির মানুষদের জীবনে দুঃখ চট করে টাচ করতে পারবে না মেষ রাশির মানুষদেরকে। তাই জন্য আপনি যদি একজন মেষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে আজকের এই উপায়, আজকের এই নিয়ম, আজকের এই টোটকাগুলোকে অবশ্যই শুনুন, খাতার মধ্যে লিখে রাখুন এবং প্রতিনিয়ত এই টোটকাগুলোকে পালন করার চেষ্টা করুন। বিশ্বাস করবেন না, এই টোটকাগুলি পালন যদি আপনি করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি যেই জায়গায় আজকে রয়েছেন তার থেকে অনেক ওপরে উঠে যেতে পারবেন। এবং এই প্রতিকারগুলো বিনা পয়সার প্রতিকার, এই নিয়মগুলো করতে গেলে কোনো খরচা লাগে না, শুধু একটু মাথায় রাখতে হবে যেই কথাগুলো বলছি সেই কথাগুলোকে। তাহলে কি বলছি? প্রথমেই বলছি মেষ রাশির প্রতিকারের ক্ষেত্রে মেষ রাশির জীবনে যদি জটিলতাকে কমাতে চায় তাহলে একটি নিয়ম প্রথমেই মানতে হবে যে কোনো ব্যক্তির থেকে যদি কখনো কোনো জিনিস গিফট নেয় তাহলে সেই ব্যক্তিকেও যৎসামান্য গিফট যদি মনে হয় তার বরাবরই গিফট অথবা তার থেকে হয়তো যৎসামান্য গিফট তাকে কিন্তু করবেন। আবার ধরুন মেষ রাশির মানুষরা তার কোনো রিলেটিভ, আত্মীয়, ভাই বোন, বাড়ির লোকরা মেষ রাশির কোনো মানুষকে কিছু গিফট করলো, কিছু উপহার দিল, তাহলে বাড়ির লোককে তো আর উপহার সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া যায় না, তাই জন্য বাড়ির লোককে কমসে কম একটা টাকা অন্তত দিয়ে দেবেন উপহারের বিনিময়। এটা যদি আপনি করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু বহু সমস্যার হাত থেকে বাঁচবেন এবং আপনার জীবনে চট করে অর্থকষ্ট আসবে না, আপনি দেখে রাখবেন। আর যদি এরকম না করেন তাহলে পারে কিন্তু আপনি দেনার দায়ে পড়ে যেতে পারেন, আপনার মার্কেটে অনেকটা ধার বাকি হয়ে যেতে পারে। একটা সময় এমন আসবে আপনার মানসিক টেনশন আসবেই আসবে এবং মানসিক টেনশনে আপনি জর্জরিত হয়ে পড়বেন। তাই আপনি যদি একজন মেষ রাশির মানুষ হন তাহলে আপনাকে উপহার দেবার নানান লোক হতে পারে, হতে পারে আপনার বাড়ির ভাই, বা বোন, হতে পারে আপনার প্রেমিক বা প্রেমিকা, হতে পারে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, যেই আপনাকে উপহার দিক না কেন তার বিনিময়ে কিছু অন্তত তাকে দিয়ে দেবেন, কিছু মূল্য তাকে দিয়ে দেবেন অবশ্যই। যদি কিছু দিতে না পারেন, অর্থ এমন মানুষ উপহার দিয়েছে তাকে উল্টিয়ে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা দেওয়া যায় না, তাহলে আপনি একটা গোলাপ ফুল কিনে তাকে অবশ্যই দিয়ে দেবেন, গোলাপ ফুলটা যেন লাল হয়। আপনি এই উপায়টি একবার করে দেখুন এবং এটা সর্বদা মেনে চলুন, দেখুন তারপরে চট করে আপনাকে কিন্তু সমস্যা টাচ করতে পারবে না। আপনি যেই দিকেই চেষ্টা করছেন জীবনে এগিয়ে যাওয়ার জন্য, সেই দিকেই আপনি সফলতা পাবেনই পাবেন। দ্বিতীয় নম্বর প্রতিকার বলা হচ্ছে, মেষ রাশির মানুষদের কোনো কোনো সময় দেখা যায় প্রচণ্ড আর্থিক কষ্ট, অর্থের টানাটানি, অর্থের কারণে সংসারে অশান্তি এবং নানান ঝুট ঝামেলা। মেষ রাশির মানুষ যদি আপনি হন এবং এই ঝুট ঝামেলা থেকে যদি আপনি এড়িয়ে চলতে চান, তাহলে একটি ছোট কাজ করুন। বারবার এই এইরকম একটা অনুষ্ঠান আমি আগেও করেছিলাম, তো সেখানেও বলেছিলাম, আজকেও বলছি, একটি ছোট লাল রুমাল আপনি অবশ্যই নিজের পকেটে রাখুন। এবার আপনি বলবেন যে লাল রুমাল যদি পকেটে রাখি এবং গরমে যদি ঘামটা মুছি লাল রুমাল দিয়ে, তাহলে লোকে কি বলবে? তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মানি ব্যাগে, সেটা আপনি পুরুষ হতে পারেন, আপনি মহিলা হতে পারেন, আপনার মানি ব্যাগে অল টাইম একটি লাল কাপড়ের টুকরো অবশ্যই রেখে দেওয়ার চেষ্টা করুন। এটা রাখবেন মঙ্গলবার মঙ্গলবার, এবং দুটি মঙ্গলবার মানে দুটো সপ্তাহ পেরিয়ে গেলে কাপড়টাকে একবার ভালো করে ধুয়ে দেখুন, কাপড়টা তো নোংরা হবার কিছু ব্যাপার নেই, সে তো মানি ব্যাগের মধ্যেই রয়েছে, তাহলে কাপড়টাকে বার করে দু সপ্তাহ পর পর একটু ধুয়ে আবার ওটাকে মঙ্গলবার দিনকে রেখে দেবেন। এরকম করে দেখুন, আপনার কোনোদিনও অর্থের টানাটানি আসবে না। তৃতীয় নম্বর কথা বলছে, মেষ রাশির মানুষরা যদি বাঁ হাতে রূপোর একটি বালা ধারণ করতে পারে, বাঁ হাতে আঙুলে যদি রূপোর একটা আংটি ধারণ করতে পারে। এবার দেখুন, একটি প্রচলিত কথা রয়েছে যে মেয়েরা সাধারণভাবে বাঁ হাতে আংটি পরে এবং ছেলেরা সাধারণভাবে ডান হাতে আংটি পরে। তবে এইখানে এই প্রতিকারটা একটু আলাদা। মেষ রাশির মানুষ যদি আপনি হন, তাহলে আপনাকে বাঁ হাতে আংটি পরতে হবে অথবা বাঁ হাতে একটা রূপোর বালা পরতে হবে, ঠিক আছে? তাহলে আপনি অবশ্যই তর্জনী আঙুলেতে বাঁ হাতের একটি রূপোর আংটি ধারণ করে নিন। আর মহিলা হলে তো কোনো কথাই নেই, বাঁ হাতে পরতেই পারেন আপনি। এছাড়াও মেষ রাশির মানুষ যদি আপনি হন, একটি কথাকে মাথায় বসিয়ে নিন, মিষ্টির দোকান অথবা মিষ্টি তৈরি হয় এমন কোনো জিনিস, সে সঙ্গে যদি আপনি কাজ করেন, মিষ্টির দোকানে কাজ করছেন মানে মিষ্টি ফিষ্টি বানাচ্ছেন, বা মিষ্টির দোকানে আপনি হেল্পারি করছেন, বা মিষ্টির দোকানে আপনি মিষ্টি বিক্রি করছেন, বিভিন্ন হতে পারে, বা এমন কিছু এমন একটি কারখানায় কাজ করেন সেখানে মিষ্টি জাতীয় দ্রব্য তৈরি হয়, ডেফিনেটলি ওই কাজটাকে ছেড়ে অন্য কাজ খুঁজুন, নইলে ওই কাজটা আপনাকে বরবাদ করে দেবে। একদম ফাইনাল কথা, আপনি দেখে রেখে দেবেন। যদি আপনি বলেন কি যে দাদা আমি তো দশ বছর ধরে কাজ করছি, আমি এখন ছেড়ে দিয়ে কি করে সংসার চালাবো, আপনাকে এটা নিয়ে ভাবতে হবে। না ভাবতেই পারেন, কিন্তু আপনি দেখুন, আপনি নিজের জীবনের দিকে তাকিয়ে নিজে দেখুন, আপনি ওই মিষ্টির দোকানে কাজ করার পর হাজার সমস্যার মধ্যে জড়িয়ে গেছেন। আপনি দেখুন, আপনার কিন্তু মিষ্টি দোকানে কাজ করছেন, কিন্তু মানসিক শান্তি কিন্তু আপনার নেই। আপনি ওইটা ওই যদি কাজ করে থাকেন, শুধুমাত্র মিষ্টির কথা বলছি, তাহলে ওই কাজটাকে ছেড়ে অন্য কোনো কাজ জোগাড় করার চেষ্টা করুন। কারণ মেষ রাশির মানুষদের জন্য মিষ্টির দোকান বা মিষ্টি সংক্রান্ত কাজ ডেফিনেটলি খুব খারাপ এবং ডেফিনেটলি এদেরকে সমস্যায় ফেলে দেয়। তবে এটাকে মেনে চলার চেষ্টা করুন। এছাড়াও যদি আপনি মেষ রাশির মানুষ হন, তাহলে অবশ্যই আপনার বাড়ি সাধারণ বাড়ি হতে পারে, আপনি একটা ফ্ল্যাটে থাকতে পারেন, আপনি একটি ভাড়া বাড়িতে থাকতে পারেন, যেখানেই আপনি থাকুন না কেন, একটি ছোট নিম গাছ সুন্দরভাবে যত্ন সহকারে একটি টবের মধ্যে পুঁতে নিজের বাড়ির ফ্ল্যাটে অথবা ভাড়া বাড়ির সামনে টবের মধ্যে পুঁতে রাখুন। আর যদি আপনার নিজের বাড়ি থাকে এবং সেখানে জমি থাকে, তাহলে সেখানে একটি নিম গাছ অবশ্যই পুঁতুন। একবার করে দেখুন এটা। এটার মধ্যে রয়েছে তান্ত্রিক অনেক বড় বড় উপায়। এই বড় বড় উপায়কে খোলাসা করে না বলে আমি শর্টকাটে বলছি যে এটা একবার করে দেখুন। খুব সামান্য কাজ। বাড়ির মধ্যে যদি একটা ছোট একটা নিম গাছ পোতেন, অবশ্যই নিম গাছের মধ্যে তো আমরা হিন্দুরা তো অবশ্যই জল টল দিই, পুজো টুজো করি, নিম গাছের তলাকে গোড়াকে খুব পবিত্র মানা হয়। আপনি একটি নিম গাছ পুঁতুন বাড়ির মধ্যে এবং তারপরে দেখুন ডেফিনেটলি আপনার উন্নতি আসবে এবং চট করে কেউ আপনাকে সমস্যায় ফেলতে পারবে না। আপনি যদি মেষ রাশির মানুষ হন, আমি জানি মাঝে মধ্যেই কিন্তু আপনি শত্রুতার কবলে পড়তে পারেন, হয়তো সবাই নয়, কিন্তু কিছু কিছু মেষ রাশি তো অবশ্যই পড়ে। তাদের জন্য রামবাণ কাজ করবে এই উপায়টি। আপনাকে বারবার শত্রুরা সমস্যায় ফেলছে, শত্রুর দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, একবার এই ছোট্ট উপায়টি করুন। নিজের বাড়ির মধ্যে একটি টবের মধ্যে, যদি আপনি ফ্ল্যাটে থাকেন বা বাড়ি ভাড়া করে থাকেন, তাহলে একটি টবের মধ্যে কিন্তু আপনি অবশ্যই একটি নিম গাছ পুঁতে দিন। তারপরে দেখুন আপনার শত্রুরা তো আপনার ক্ষতি করতে পারবে না, উল্টে তারা যখনই আপনার ক্ষতি করার চেষ্টা করবে তারা নিজেরাই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে, তারা নিজেরই ক্ষতি, নিজের নিজেই ক্ষতির সম্মুখীন হয়ে যাবে। এছাড়াও আপনি যদি মেষ রাশির মানুষ হন, রাত্রিরে যখন শোবেন, ঠিক আপনার মাথার নিচে একটি তামার ঘটিতে একটুখানি জল দিয়ে দিন, রেখে দিন। আর রাত্রিবেলা সেই তামার ঘটিটার ওপরে বিছনা, মানে বিছনার তলায় আর কি রেখেছেন, বিছনার মধ্যে শুয়ে পড়ুন যেমন শোন। আর সকালবেলায় উঠে ওই জলটা একটু বাইরে ছিটিয়ে দিন, আর কিছুটা জল আপনি খেয়ে নিন। তাহলে দেখুন, তবে একটা কথা খেয়াল রাখবেন, ওই জলটি আপনি কোনো গাছের গোড়াও দিতে পারেন, তবে কোনো কাঁটাযুক্ত গাছে কিন্তু অবশ্যই দেবেন না। আপনি এটা করে দেখুন, ডেফিনেটলি আপনার মধ্যে থেকে যে নেগেটিভিটিগুলো রয়েছে, দীর্ঘদিন থেকে যদি আপনি অসৎ সঙ্গে মিশে থাকেন, দীর্ঘদিন থেকে আপনি ভুলভাল কাজ করে থাকেন, দীর্ঘদিন থেকে আপনি ধরুন এমন কিছু কাজের মধ্যে চলে এসেছেন, এমন কিছু করছিলেন যেটা অন্যায় ধরনের কাজ, দীর্ঘদিন থেকে আপনি হয়তো বাবা মাকে রেসপেক্ট করছেন না, এই সব শাস্ত্রে কিন্তু একটি মহা দোষ বলা হয়েছে। এই উপায়টি যদি আপনি করেন তাহলে আপনি বিশ্বাস করবেন না, আপনার কিন্তু এই দোষ কাটতে শুরু হয়ে যাবে। এবং এই দোষ যখনই কেটে যাবে তখনই কিন্তু আপনি অনেক ওপরের দিকে উঠতে পারবেন, নিজে কিছু করে দেখাতে পারবেন। দেখুন, সর্বদাই সব দোষ গ্রহ সংক্রান্ত নয়। দেখুন, গ্রহ সংক্রান্ত তো হবেই, সবাই তো বলবে যে হ্যাঁ গ্রহই তো সব করাচ্ছে, কিন্তু সব দোষ গ্রহ থেকে আসে না। কিছু আমার পূর্বজন্মের দোষ থাকে, কিছু আমার বর্তমান সময়ের দোষ থাকে, মানে আমি কি আচার ব্যবহারের মধ্যে রয়েছি, আমি কি নিয়মের মধ্যে চলছি, আমার কালচারটা কীরকম, এটাও একটি দোষ। তাহলে এই যে ছোট ছোট দোষ, এগুলো কিন্তু প্রত্যেকটি দোষই সমস্যারই জিনিস। তাহলে আপনার মধ্যে যদি নেগেটিভিটি চলে আসে, আপনি বারংবার সমস্যার মধ্যে পড়বেন। আপনি দেখে নেবেন, আপনি কোনো কাজে যাচ্ছেন, কাজটা হলো না, আপনাকে কেউ বললো কি আপনি কোনো কাজের চেষ্টা করছেন, সেই কাজটা হচ্ছে না, আপনি একটি কাজ পেলেন, সঙ্গে সঙ্গে কাজটা চলে গেল কিছুদিনের মধ্যে। আপনি ভালো কিছু করতে যাচ্ছেন, সেখানেই বাধা আসছে। এই উপায়টি একবার করুন। আর আপনার স্বামী স্ত্রীর মধ্যে নানান অশান্তি, রোজ বন্ডিং প্রবলেম, কথা কাটাকাটি, একবার এই উপায়টি করুন, একটি মাস করুন। এই উপায়টিতে কি লাভ আপনাকে দেবে, শুধু ভক্তি সহকারে করুন, কোনো বিতর্ক নেই, কোনো কথার পরিপ্রেক্ষিতে কথা নেই। আমি যেগুলো বললাম এগুলো করুন। এগুলোর পেছনে রয়েছে নানান যুক্তি, এত যুক্তিতে যেতে হবে না, আমি যুক্তির অনুষ্ঠান নিয়েও আসছি। তো আপনাকে আমি বলছি আপনি করুন, একটি মাস শুধুমাত্র ধৈর্য সহকারে করুন, ভক্তি সহকারে করুন। আপনি রেজাল্টটা কমেন্ট বক্সে লিখে দেবেন যে আপনি কিছু পেলেন কি পেলেন না। আর আপনি যদি কিছু না করেই মনে করেন ও এরকম কিছু হয় না, তাহলে তো সমস্যার ব্যাপার না। কিছু তো উপায় আছে যে ভালো হয়। তো আপনি যদি কোনো উপায়কেই না মানেন তাহলে আপনি ভালো কি করে যাবেন, ভালো কি করে হবেন? আপনাকে বিশ্বাস সহকারে মানতে হবে। এই উপায়টি করে চলুন, দেখুন ডেফিনেটলি লাভ পাবেন। অনুষ্ঠানটি যদি আপনার ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, কারণ আমি Ananda শাস্ত্রী আপনার জন্য নিয়ে আসছি নানান উপায়ের অনুষ্ঠান, যেই উপায়গুলি আপনার যে কোনো সমস্যা থেকে আপনাকে বার করে আনার জন্য যে উপায়টি সবথেকে শক্তিশালী উপায়, সেই উপায়টিকে নিয়ে আমি ভিডিও করব। পরের দিনকে আরেকটি অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।